কখনো সফল হতে চায় বাবা মার জন্য কখনো সফল হতে চায় প্রিয় মানুষকে পাওয়ার জন্য কখনো খেটে মরে স্ত্রী সন্তানের জন্য যখন নিজের জন্য বাঁচতে চায় তখন আর সময় থাকে না পুরুষ বাঁচে অন্যের জন্য ছোটবেলা থেকেই শেখানো হয় ছেলেরা কাঁদে না তুমি মেয়ে নাকি কাঁদছ কেন এই কথাগুলো পুরুষদের মনে এক অদৃশ্য দেয়াল তৈরি করে যেটা তারা ভেঙে ফেলতে পারে না তাদের দুঃখ কষ্ট এবং একাকিত্বের অনুভূতি লুকিয়ে রাখতে হয় পুরুষদের জীবন যেন অন্যের জন্যই নিবেদিত ছোটবেলা থেকেই তাদের শেখানো হয় একজন পুরুষকে হতে হবে শক্তিশালী নির্ভীক এবং নির্ভরযোগ্য পরিবারের দায়িত্ব সমাজের প্রত্যাশা সবই যেন তাদের কাঁধে একজন পিতা তার সন্তানের জন্য নিজের সব স্বপ্ন ত্যাগ করে দেয় একজন স্বামী নিজের সকল ইচ্ছে বিসর্জন দেয় স্ত্রীর সুখের জন্য তাদের এই ত্যাগ অনেক সময় অদেখা থেকে যায় জীবনের প্রতিটি পরতে পরতে তাদের ওপর নানান দায়িত্বের বোঝা চাপানো হয় পরিবার চাকরি সমাজ সব কিছুতেই তাদের সব সময় নিখুঁত হতে হয় নিখুতার মুখোশের আড়ালে লুকিয়ে থাকে তাদের না বলা কথাগুলো এত সব চাপে পড়ে পুরুষদের মানসিক ও শারীরিক স্বাস্থ্যের উপর গভীর প্রভাব পড়ছে সাম্প্রতিক গবেষণা বলছে পুরুষদের মধ্যে ডিপ্রেশন এবং স্ট্রেসের হার ক্রমশ বাড়ছে